হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. Lake Green Lounge আমার অনেক কাছের আর অনেক প্রিয় একটি জায়গা। আজকের ব্লগ পুরোটাই থাকছে লেক গ্রিন লঞ্চ নিয়ে। আসলে এই জায়গাটায় আমার অনেকবার যাওয়া হয়েছে, বাট কখনোই এটা নিয়ে ব্লগ করা হয়নি। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম লেক গ্রিন লঞ্চে। এখানকার বেশ কিছু খাবার আইটেম আমার টেস্ট করা হয়েছে, বাট আমরা আজকে কিছু স্পেসিফিক ফুড অর্ডার করেছিলাম থাই থিক স্যুপ, এটার প্রাইস ছিল 429 টাকা। অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন 4 পিস, যেটার প্রাইস ছিল 299 টাকা। এছাড়াও আমরা চাউমিন পার্সেল নিয়েছিলাম। তো এই গ্রিন লঞ্চের আমার কাছে সবথেকে বেস্ট লাগে থাই স্যুপ এবং চাউমিন। তো বেসিকলি এটা একটা রুপটপ রেস্টুরেন্ট আর পাশে লেক আছে, তাই এটাকে লেক গ্রিন লঞ্চ বলা হয়। এটা দিনের বেলা যেমন সুন্দর, রাতেও কিন্তু আলাদা রকমের সৌন্দর্য আছে লাইটিংয়ের জন্য। ফ্যামিলি নিয়ে ঘুরে আসার মতো একটা ভালো পরিবেশ এখানে আছে। আর বাচ্চারাও চাইলে খেলাধুলা করতে পারে এখানে, ছুটোছুটি করতে পারে, এত বড় প্লেসটা। তো আমার কাছে তো এই জায়গাটা খুব ভাল লাগে, আর আমাদের বাসা থেকে বেশ কাছে, তো আমরা প্রায় এখানে যাওয়া হয়। স্পেশালি সন্ধ্যার পরে এই লাইটিংগুলোর কারণে এই গ্রিন লঞ্চ দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখন আমি ট্রাই করব বাসায় পার্সেল নিয়ে আসা চাউমিন। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।